আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। লেকার পলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে দেখাবো পুরাতন ফার্নিচার কিভাবে লেকার পলিশ করে থাকি, কীভাবে পুরাতন ফার্নিচার লেকার পলিশ করতে হয়। আমাদের ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। আমরা প্রথমে গরম পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি ভালো করে পাউডার দিয়ে। এখন আমরা 120 কাগজ দিয়ে ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি। ফাটা ফোটা যা আছে সব সুপারগুলো বসিয়ে দিয়ে আটকে নিয়েছি। তারপরে পুটিং করে নিয়েছি। এখন ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি পুটিংগুলো। এখন আমরা শিলা মারতেছি। কীভাবে শিলা মারতে হবে পুরাতন ফার্নিচারে আমরা দেখে নিই ভিডিওতে, কীভাবে ফিনিশিং করতে হবে পুরাতন ফার্নিচারগুলো। সেগুন কাঠের ফার্নিচার আগে হ্যান্ড পলিশ ছিল, হ্যান্ড পলিশ উঠে আমরা লেকার পলিশ করতেছি। শিলা মারি নিচ্ছি, দেখেন কীভাবে শিলাটা মারতে হবে। আমরা শিলা মারি নিচ্ছি। নকশা ডিজাইনের ভিতরে ভালো করে শিলা মারি নিচ্ছি আমরা। আমাদের শিলার কীভাবে মারতে হবে, আমরা হেডিং পার্ট বেরিয়েছি, লেগিং পার্টটা আমরা শিলা মেরে নিচ্ছি। দেখেন কীভাবে শিলা মারতে হবে, আমাদের ভিডিওতে দেখতে থাকুন। আমরা পুরাতন ফার্নিচার কীভাবে লেকার পলিশ করি, নতুনের মতোই, একবারে নতুনের মতোই হয়ে যাবে। যত পুরান ফার্নিচারে হোক না কেন লেকার পলিশ করার সাথে সাথে নতুনের মতোই হয়ে যাবে। আমরা শিলাটা মেরে নিচ্ছি, দেখেন নকশা ডিজাইনের ভিতরে কীভাবে মারতে হবে শিলাটা। যারা আমাদের ভিডিওটা দেখে কাজ করতেছেন বিভিন্ন জায়গায়, তাদেরকে আরও ভালো ভালো করে শিখতে হবে কীভাবে পুরাতন ফার্নিচার লেকার পলিশ করতে হবে, কোন কোন প্রসেসে লেকার পলিশ করলে ফিনিশিং ভালো হবে, কোয়ালিটি ভালো হবে।
এখন আমরা স্যান্ডিং করে নিচ্ছি, 320 পেপার দিয়ে আমরা স্যান্ডিং করে নিচ্ছি। 320 পেপার দিয়ে আমরা স্যান্ডিং করে নিচ্ছি। কীভাবে স্যান্ডিংটা করতে হবে, সমস্ত জায়গায় নকশা ডিজাইনের ভিতরে ভালো করে স্যান্ডিং করে নিতে হবে যেন ফিনিশিংটা ভালো আসে। ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি 320 পেপার দিয়ে। পুরাতন 240 পেপার দিয়ে স্যান্ডিং করলে হবে, কোনো সমস্যা হবে না। লেগিন পার্টটা স্যান্ডিং করে নিচ্ছি 320 পেপার দিয়ে। কীভাবে স্যান্ডিং করতে হবে আমাদের ভিডিওটি দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন। এখন আমরা কালার মারবো, কীভাবে কালার প্রসেস করতেছি দেখেন ভিউয়ার্স। আমরা এখন কালার প্রসেস করতেছি। কালারটা কীভাবে তৈরি করতে হবে আমাদের ভিডিওতে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক দেখে আপনারা শিখতে পারবেন কীভাবে কালারটা তৈরি করতে হবে, কীভাবে টপ কোট তৈরি করতে হবে। আমাদের ভিডিওতে লিঙ্ক দেওয়া আছে, এটাও দেখে শিখতে পারবেন। সিলার তৈরি করতে হবে কীভাবে, এটাও লিঙ্ক দেওয়া আছে, আপনি লিঙ্ক দেখে আপনি সম্পূর্ণ কাজ শিখতে পারবেন সহজেই। আমরা মোটামুটি কালারটা করে নিয়েছি। আমরা টিক কালার করতেছি, কাঠের সেগুন কাঠের যে কালারটা একটু টিক কালার, একটু ডিপ 5% টিক কালার করে নিচ্ছি। সুন্দর করে কালারটা ম্যাচিং করে নিচ্ছি। আমরা কালারটা ম্যাচিং করে নিচ্ছি, দেখেন কীভাবে ম্যাচিং করতে হবে। মোটামুটি আমাদের কালারটা ম্যাচিং হয়ে গেছে।
আমরা একটু টপ কোট ফিনিশিং যা বলা হয়, আমরা টপ কোট ফিনিশিংয়ে চলে গেছি। কীভাবে টপ কোট ফিনিশিং করতে হবে, গ্লেজ আমরা 90% গ্লেজ দিচ্ছি। ডিজাইনের ভিতরে কীভাবে টপ কোট ফিনিশিংটা করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন। টপ কোটটা একটা ক্রিটিক্যাল কাজ, যেন অনেক সময় মারার সাথে টপ কোটটা নিচের দিকে ঝুলে যায়। এভাবে সুন্দর করে মারতে হবে যেন টপ কোটটা যেন নিচের দিকে ঝুলে না যায়। অনেক সুন্দর ফিনিশিং, বোঝাই যাবে না পুরাতন ফার্নিচার। আমরা টপ করে ফিনিশিং করছি। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।